অনুপ্রবেশ মানেটা কি? অনুপ্রবেশ মানে অবৈধভাবে কেউ বাইরে থেকে ঢুকেছেন অন্য দেশ থেকে, এইটা আটকানোর দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, বিএসএফ এর, কেন্দ্রীয় এজেন্সির। তো ফলে অনুপ্রবেশ হয়ে থাকলে সেটা তো কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। আর বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যদি দুজন ঢুকে থাকে তাহলে বিজেপি শাসিত ত্রিপুরায় কুড়ি জন ঢুকেছে। কিছুদিন আগে আগরতলা স্টেশন থেকে রোহিঙ্গা সহ সব ধরা পড়েছে। তারা আবার ট্রেনে করে দিল্লি যাচ্ছিল, কলকাতায় আসছিল। তো কলকাতায় ধরা পড়লে বলতো কলকাতায় কেন? আরে ভাই, ঢুকেছে ত্রিপুরা দিয়ে ট্রেনে করে আসছে। তো ফলে এই অনুপ্রবেশ ব্যাপারটাই তো কেন্দ্রের ব্যর্থতা। এখানে দেখতে হবে বৈধ ভোটার কেউ বাদ গেছেন কিনা। বাকিটা ওখানে যারা রাজনীতি করেন, যারা স্ক্রুটিনি করেছেন তারা বলবেন। ওভারঅল দৃষ্টিভঙ্গিগত যে বিপদটা, সেটা তো নেতৃত্ব জাতীয় স্তরেই এই বিপদের কথাটা তুলে ধরেছেন। কিন্তু বিএসএফ বা কেন্দ্রীয় এজেন্সি বলতে পারবে যে বাংলাদেশ থেকে যদি কোনো বাংলাদেশি নাগরিক এখানে ঢুকে থাকেন, অবৈধভাবে যদি ঢুকে থাকেন, তাহলে কিভাবে ঢুকলো, তিনি কিভাবে ঢুকলেন, কিভাবে এলেন, তা তারা বলতে পারবেন। যাদের সীমান্ত পাহারা দেওয়া শুধু নয়, আপনি যদি জলপথে আসেন তাহলেও কেন্দ্রের হাতে, যদি আপনি আকাশপথে আসেন তাহলেও কেন্দ্রের হাতে, যদি আপনি সড়ক পথে আসেন বা স্থলপথে আসেন তাহলেও কেন্দ্রের দায়িত্ব পাহারা দেওয়া। ফলে বহিরাগত কেউ অবৈধভাবে যদি ঢোকে তার দায়িত্ব কেন্দ্রের। কোচবিহারের তুফানগঞ্জের রামপুর অঞ্চলের বাসিন্দা দীপঙ্কর সরকারের কাছে এনআরসির নোটিশ এসছে। এবার কে আসাম? আসাম থেকে বাংলার একজন বাসিন্দার কাছে আসছে। এখতিয়ার বহির্ভূত যা ইচ্ছা তাই করে যাবেন এরা। মুসলমানের কাছেও আসছে, হিন্দুর কাছেও আসছে। তাহলে এই যে এরা বলছেন হিন্দু সুরক্ষা, হিন্দু সুরক্ষা, অ্যাকচুয়ালি বিজেপির জন্য হিন্দুও বিপদে, মুসলমানও বিপদে। আমাদের দল কাকে এজেন্ট করবে সেটা এখন ওনাদের হাতে তুলে দিতে হবে। এটা কিন্তু কোনো সাধারণ স্বাভাবিক নির্দেশ হতে পারে না। যত ভোটে রাজনৈতিক দলের এজেন্ট থাকে, তার ফর্ম থাকে, বুথে এজেন্ট বসবে, এ তো স্বাভাবিক ব্যাপার। বিজেপির লোক নেই জন্যেই এজেন্ট দিতে পারে না। এবার আমাদের বলা হচ্ছে বা বাকি দলকে বলা হচ্ছে তোমাদেরকে কে বসবে জানাও। বহু মানুষের কাছে এই টাকাটা পৌঁছয়, সমাজে এই টাকাটা রোল করে। ফলে এটা একটা পুজো অর্থনীতি এবং একটা বিরাট অর্থনীতি। আগেরবার এটা প্রায় আটাত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়া অর্থনীতি।
ফলে যারা এই অর্থনীতিটায় মানুষের উপকার হোক সেটা চায় না, তারা এই কথাগুলো বলছে। আরো জোরে বলুক না মানুষের সামনে, একবার বলুক না জোরে যে আমরা চাই না, বলুক, মানুষ সঠিক সময় বুঝিয়ে দেবেন কত ধানে কত চাল। একদম সাংগঠনিক বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, তার নেতৃত্বে এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, গোটা দল নামছে। এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক খুব স্বাভাবিকভাবেই তিনি সাংগঠনিক বৈঠক করবেন, নেতৃত্বের সঙ্গে বসবেন, জেলাভিত্তিক বসবেন। এটা তো সম্পূর্ণ সাংগঠনিক বিষয়, এটা নিয়ে বাইরে বলার কোনো বিষয় নেই।